হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্টের শিপমেন্ট চলে আসছে, সেই সাথে আপনাদের মোস্ট ফেভারিট চকলেট কিন্তু প্রচুর পরিমাণে চলে আসছে, আরও আছে। ইচ্ছা মতো আপনারা অর্ডারটা ডান করতে পারবেন স্বদেশ শপিংয়ে। এখানে দেখতে পাচ্ছেন কফির এই চকলেটটা কিন্তু অনেক বেশি মজার। কি কি চকলেট আসছে আমি আপনাদেরকে একটু দেখাই। একটা থেকে একটা মজার। বাচ্চারা বলেন, বুড়ারা বলেন, সবাই কিন্তু চকলেটের জন্য পাগল থাকে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক বেশি হেলদি চকলেট, মানে বাদাম দিয়ে তৈরি করা। সবগুলাই কিন্তু খুবই মজার। এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখান থেকে চকলেটগুলো আপনারা অর্ডার করতে পারবেন, একদমই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। একদম বাহিরের চকলেটগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, আর প্রাইস সহ কিন্তু আপনারা পেজে পোস্ট পেয়ে যাবেন। পেজ থেকেও কিন্তু আপনারা প্রাইস সহ ডিটেলস সহ আপনারা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু অনেক মজার, এটা আমরা খেয়েছি, অনেক বেশি মজার। এটাও আমরা খেয়েছি, এটাও কিন্তু খুবই মজার একটা চকলেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাদের জন্য কিংবা কাউকে গিফট করার জন্য হলেও কিন্তু আপনারা এটা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে ওটস। ওটসটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়রাও কিন্তু খেতে পারে। এটা কিন্তু বেবি ওটস, আপনারা চাইলে বেবি ওটসটা অর্ডার করতে পারবেন। এই যে এটাও একটা বেবি ওটস, এটাও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। অনেক বেশি হেলদি একটা ওটস। এরপরে হচ্ছে এখানে কিন্তু আরো অনেকগুলো চকলেট আছে। এই যে এটা হচ্ছে কোকোনাট চকলেট, এরপর এটা হচ্ছে আর একটা চকলেট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা চাইলে কাউকে গিফটও করতে পারবেন কিংবা হচ্ছে বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু খুবই মজার একটা চকলেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে চকলেট কিন্তু ভরপুর আছে। আপনারা একদম চার পাঁচ প্যাকেট দশ প্যাকেট করে কিন্তু আপনারা চকলেটগুলো অর্ডার করতে পারবেন। সেই সাথে ট্যাং খেজুর তো আছেই।